নমস্কার বন্ধুরা, ব্যালকনি বোটানিস্টে সকলকে স্বাগত।
এই গাছটাকে আমি রিপটিং করব।
আজ আমি একটা পরিত্যক্ত জায়গায় টেকো Tekoma ফ্লাওয়ার গাছটি লাগিয়েছি, সেটাই আপনাদের শেয়ার করব। দেখুন, জায়গাটা একেবারেই নোংরা, অপরিচ্ছন্ন, কিন্তু আমার ভীষণ ইচ্ছে এখানে একটি গাছ লাগাবো এবং Tekoma গাছটাই লাগাবো, কারণ এর ফুলের রং ভীষণ সুন্দর। তাই জায়গাটিকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিত্যক্ত জায়গা, চারিপাশে আমি একটু ঘিরে টিরে দেখুন, যেহেতু গাছ ভালোবাসি আর এই নোংরার কথা একটুকু মনে পড়েনি। চারিপাশ পরিষ্কার করে হাতে গ্লাভস পরে নিয়েছিলাম, একটু বালি ঢেলে দিচ্ছি। খুব সুন্দর ফুল ফোটে এই Tekoma গাছে। সাধারণত এই Tekoma ফুলকে আমরা চন্দ্রপ্রভা বলেই ডাকি। বিভিন্ন রঙের কিন্তু আছে, লাল রঙেরও চন্দ্রপ্রভা হয়, আমারটাও হলুদ রঙের। দেখুন, বালিগুলো ঢেলে নিই, একটু ঢেলে দিয়েছি, নিজের হাতেই করেছি, জানি আমার খুব কষ্ট হয়েছে, প্রচণ্ড নোংরা ছিল জায়গাটা। দেখুন, কিছু সবজি পচা ছিল, বালতিতে ভিজিয়ে রেখেছিলাম, এই বালির উপরে এগুলো দিলাম। এরপর একটু মাটি দিচ্ছি, যাতে ওই পচা সবজিটা সারের কাজ করে। তার উপরে একটু মাটি দিচ্ছি। এখনও তো বর্ষা আছে, আশা করি গাছটা বেঁচে যাবে। দু মাস আগে গাছটাকে কিনে আমি একটা টবের মধ্যে রেখে দিয়েছিলাম। ভালো করে একটু চেপে দিলে বাতাসগুলো ঢুকবে না, তাহলে ফাঙ্গাসও তৈরি হবে কম। এমনি সিম্পল মাটি, এর মধ্যে অন্য কিচ্ছু মেশাইনি। নিচে যেহেতু একটু সবজি পচা দিয়েছি, তারপরে শুধু ওই বাড়ির যে প্লেন মাটি, সেই প্লেন মাটিটাই দিলাম।
অনেকটা জায়গাটা নিচু ছিল, ভালো করে একটুখানি খুঁচিয়ে খুঁচিয়ে দিলে ভেতরটা ভরাট হয়ে যাবে। এই দেখুন, এই গাছটাকে এবার আমি দু মাস আগে আমি এনেছি গাছটা, এটাকে তুলবো, রিপটিং করব, মানে মানে পট থেকে তুলে ওই মাটিতে লাগাবো, ওই পরিত্যক্ত জায়গাটাতেই লাগাবো।
এই গাছটাকে আমি রিপটিং করব।
এই চন্দ্রপ্রভা বিভিন্ন দেশে বিভিন্ন নামে ডাকা হয়, কোথাও সোনাপাতি, কোথাও হৈমন্তী, এগুলো স্থানীয় নাম। আবার Yellow bells, Yellow trumpet ও বলা হয়। আর এটা রোদে রোদে খুব ভালো হয়, অন্তত পাঁচ থেকে সাত ঘন্টা তো রোদ দিয়ে রাখতেই হবে। এটা আপনারা পটেও করতে পারবেন, কিন্তু রোদ লাগবে। আমি দু মাস আগে এনে এই পটের মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। এবার আমি এটাকে তুলে ওই পরিত্যক্ত জায়গাটাতেই লাগাবো। আমার যেহেতু বাড়িতে একদম জায়গা কম, যা গাছ আমার সব ছাদেই, এটা একটু বড় হবে বলে আমি জমিতে মানে পরিত্যক্ত আমার বাড়ির পাশে পরিত্যক্ত একটি জায়গাতে আমি লাগাচ্ছি। অপূর্ব দেখতে ফুলগুলো। আমার না এই যে Tekoma গাছটা একটু ফুলগুলো একটু ছোট ছোট্ট, মানে বিভিন্ন প্রজাতির তো, এটা একটি প্রজাতি, ছোট প্রজাতি, কিন্তু ভোরে ফুল হবে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্তে ফুটলেও কিছু কিছু গাছে বছরের অন্যান্য সময়েও দু একটি ফুল ফুটতে দেখা যায়। গাছটি কিন্তু দ্রুত বাড়ে। আর এ না খুব ময়েস্ট Soil, মানে আর্দ্র আর্দ্র ভেজা মাটি পছন্দ করে, মানে খুব ড্রাই পছন্দ করে না। তার মানে আপনাকে একটু হালকা শুকোলেই জল দিতে হবে। আর এর যদি মানে ইনঅর্গানিক সার বলি, তাহলে এর অ্যামোনিয়াম ফসফেটের এই ফার্টিলাইজারটা এর জন্য ভীষণ উপযোগী, প্রচুর পরিমাণে ফুল দেবে।
এই গাছটাকে আমি রিপটিং করব।
কিন্তু আমি তো তা করবো না, আমি এই সবজি পচা, গোবর, ডিমের খোসা যেগুলো আমি বাড়িতে তৈরি করি সেই সারগুলোই আমি দেব। এবং এই সারগুলো বসন্তকালে দিতে হয়, স্প্রিংয়ে, স্প্রিং টাইম ওর জন্য খুব ভালো। দেখুন গাছটাকে তুলে নিয়ে এসেছি, কি সুন্দর গ্রিন পাতা, সবুজ।
এই যে এবার আমি লাগাচ্ছি। অনেকটা নিচে গাছটা, অনেকটা নিচে, মানে জায়গাটা অনেকটা নিচে। যাই হোক, ভালোবাসায় কিনা হয়। ভালো করে মাটি দিয়ে চেপে চেপে দিচ্ছি। আশা করি এই বর্ষাতে বেঁচে যাবে। আর প্রচুর রোদও পড়ে জায়গাটাতে, প্রচুর রোদ পড়ে। আর ফুলও যখন হবে, সারা বছর তো ফুল ফুটবেই, এই যে বললাম বছরের অন্যান্য সময় দু একটি ফুল দেখা যায়, ফুটতে দেখা যাবে। আপনার কিন্তু আমার ভিডিও সবাই দেখবেন, ব্যালকনি বোটানিস্ট। একার হাতেই ভিডিও করছি, একার হাতেই লাগাচ্ছি, সুতরাং ভুল ত্রুটি তো হবেই। ঠিক করে মানে ক্যামেরাটা ঠিক জায়গা মতন সেটও করতে পারছি না। আমার চ্যানেল নতুন চ্যানেল ব্যালকনি বোটানিস্ট, সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ারও করবেন। দেখুন, একটি গাছ তো একটি প্রাণ, গাছ তো আমরা সকলেই ভালোবাসি। একটু ফাঁকা জায়গা থাকলেই গাছ লাগাবেন, যার যেখানে যতটুকু জায়গা থাকে গাছ লাগাবেন। আমার যেহেতু বাড়িতে জায়গা একেবারেই কম, ছাদেই আমি যা গাছ লাগাই, তাই আমি বাড়ির পাশে পরিত্যক্ত জায়গায় গাছটিকে লাগালাম। জলও দিয়ে দিলাম একটু, বর্ষাতে বেঁচেও যাবে। একটু বড় ভিডিও হয়ে গেল, সাধারণত আমি বেশি শর্টই করি, শর্টসই করি। যাই হোক, অবশ্যই কিন্তু দেখবেন। খুব সুন্দর একটি গাছ এই Tekoma, বাংলায় যাকে আমরা চন্দ্রপ্রভা বলি, বিভিন্ন নাম নামে তো ডাকাই হয়, সেটা তো আমি জানিয়েই দিলাম। অবশ্যই সবাই ভালো থাকবেন, আমার চ্যানেল ব্যালকনি বোটানিস্ট দেখবেন। ভুল হলে সেই কমেন্টগুলো লিখবেন যে কোনটা আমার প্রয়োজন। অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।